নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি potato ফিঙ্গার। এই potato ফিঙ্গারটা খুবই মজাদার এবং লোভনীয়। বৃষ্টির দিনে খুব বেশি সবজি না থাকলে খুব কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আত্মীয় স্বজনরা এলে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে দেখুন ছ পিস আলু, ছোটো সাইজের ছ পিস আলু আমি ছাড়িয়ে ধুয়ে লাল কষটা বের করে নিয়েছি। জলে চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে লাল কষ বের করে পরিষ্কার করে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি গেটার। গেটারে আমি কুড়ে নিব আলুগুলোকে, সবগুলো আলুকে আমি কুড়ে নিব। আমরা যতই ধুই না কেন আলুর একটা কষ থাকে না, তো কুড়ার পরেও আবার ধুতে হবে চার থেকে পাঁচবার, যতক্ষণ না আলুটা সাদা হয়ে যায়, লাল কষটা বেরিয়ে যায়। এই যে দেখুন এইভাবেই কুড়াটা হবে। সবগুলো আমি কুড়ে নিয়েছি, অনেকটাই পরিমাণ হয়েছে দেখে বুঝতে পারছেন। আর দেখে বুঝতে পারছেন কেমনভাবে কতটা লাল হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি। জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেখানে জল দিয়েছিলাম সেই জায়গাটা সাদা হয়ে গেছে। এবার আমি একটু ওলট পালট করে ধুয়ে নিব। আলাদা একটা আবার পাত্র নিব, তাতে আমি এই যে দেখুন জল দিয়ে দিচ্ছি। এবার থালাতে যে আলুগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম সেগুলোকে আবার নিংড়ে করে জলের বাটিটায় দিয়ে দিব। এই যে আবার একবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বারবার যতটা যতক্ষণ না পর্যন্ত লাল কষটা বেরোয় ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। এবার এটাই আমার ফাইনালি ধোয়া কমপ্লিট। আর এই যে দেখুন আমি এবার একটা সেই পাত্রে নিয়ে নিয়েছি, ভালো করে জলটা নিংড়ে। এবার একটা আমি ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম দুই চামচ মতো। তারপরে এক চামচ পুরো ভর্তি করে জিরা দিয়ে দিয়েছি। জিরাটা এবার ভাজা হোক।
জিরাটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একটা বাটির মাপে এক বাটি জল। তারপরে দিচ্ছি এক চামচ ভর্তি করে নুন। আর যে আলুটা আমি গেটার করে রেখেছিলাম, এই যে দেখুন, সে আলুটা দিয়ে দিলাম। দিয়ে করে এবার চামচ দিয়ে আমি নাড়িয়ে নেব। এটাকে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট একটু সেদ্ধ করতে হবে, আর খুব বেশি সেদ্ধ করব না। এবার দিয়ে দিব খুব সামান্য মশলা, যেমন হচ্ছে দিলাম আমি ধনে পাতা, লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা জিরা গুঁড়ো এক চামচ। আর এখানে কিছুই লাগবে না। এবার খুন্তি দিয়ে এগুলো ওলট পালট করে করে নিব। এটা দেওয়ার পরে আবার দুই থেকে তিন মিনিট মতো আমি আলুটাকে সেদ্ধ করে নিব। এবার এই যে দেখুন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই জল যে বাটিটা দিয়েছিলাম সেই রকম একটা বাটিতে এক বাটি আটা। এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, আমি গমের আটাটা নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে এবার আলুর সঙ্গে মিশিয়ে নিব। একটা শক্ত ডোর বানিয়ে নিব, যেমন আমরা রুটি করি সেই রকম আমরা শক্ত ডোর বানাবো। এই যে দেখুন, তার মধ্যে সামান্য যদি জল লাগে নিশ্চয়ই জল ব্যবহার করতে হবে। এই যে দেখুন আমার ডোটা হয়ে গেছে। আমার রেডি হয়ে গেছে, ডোটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিব একটা থালাতে ঠান্ডা করতে রাখার জন্য।
নামানো কমপ্লিট। এবার এটাকে একটু মিলে দিব আমি গরম অবস্থায়, হাত তো দেওয়া যাবে না, তার জন্য একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। তার মধ্যে আমি বানিয়ে নিচ্ছি একটা ঘন ব্যাটার। আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটিতে এক বাটি জল নিয়েছি। হালকা হালকা করে দিব জলটা, খুব বেশি যেন জল দেওয়া না হয়ে যায়। দিয়ে ভালো করে ফিটাবো। আর সামান্য একটু জল দিলাম, খুব বেশি মোটা হয়ে গেছে তাই সামান্য একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে ফিটিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার ফিটানো কমপ্লিট। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি, খুব বেশি মোটাও হয়নি, খুব বেশি পাতলা হয়নি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি দুই চামচ মতো, বড় চামচে দুই চামচ মতো তেলটা দিলাম। আর দিয়েছি লবণ। দিয়ে করে এবার ভালো করে আবার ফেটিয়ে নিব। আমার ফেটানো কমপ্লিট। এবার দেখুন এটা থাকুক। এখানে এইদিকে আমার আটার ডোরটা আমার দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ভালো করে আমি দাবিয়ে নেব, দাবি করে মাখিয়ে নিব। আর এতে যদি সামান্য পরিমাণ আটা লাগে তো দিলেও কোনো সমস্যা নেই। আর আমি এখানে চাকতি বেলুন নিয়ে নিয়েছি, তাতে আমি তেলটা মাখিয়ে দিলাম যাতে নিচে না জড়ে থাকে। এবার হাত দিয়ে করে আমি ডোরটাকে পাতলা করে নিচ্ছি, খুব বেশিও পাতলা করব না, মোটা রাখবো। দিয়ে বেলনি দিয়ে ভালো করে সমান করে নিচ্ছি। এবার এখানে একটা ছুরি নিচ্ছি, সাইডগুলো কেটে নিচ্ছি, দিয়ে মাঝখানটা পিস করব। যে সাইডগুলো থাকবে সেগুলোকে আবার আমি বেলে আমি পিস করে নিব।
চার কোনা ছোট ছোট চার কোনা টাইপের যদি পিস করতে চান তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। মন পছন্দ মতো পিস করে নিলে চলবে। আমি এইভাবে পিস করে নিলাম। আমি একটা পিস তুলে দেখাচ্ছি, তবে সাইডগুলোকে ভালো করে আমাকে আবার হাত দিয়ে করে করে দিতে হবে। এই যে এইভাবে পিসগুলো আমি করে নিয়েছি। এই যে দেখুন আমার পিসগুলো রেডি হয়ে গেছে। বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি আবার বেলে ওইভাবে পিস করে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি ননস্টিকের একটা প্যান নিয়ে নিলাম। প্যান নিয়ে তাতে এবার তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা একটু বেশি দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি তেলটা বেশি দিয়ে দিলাম। যে এক একটা করে ডুবাবো, দিয়ে চামচ দিয়ে ছেড়ে দিব এইভাবে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট যে আমার ময়দার যে ব্যাটারগুলো পড়ে যাচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে। তো তেলটা খুব ভালো করে গরম করতে হবে, খুব ভালো করে একবার গরম করে নেবেন, হালকা একটু বন্ধ করে দিবেন, তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে দিবেন, দেখবেন তাতে ভাজা প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়। এই যে দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর উঠে যাচ্ছে। এই জায়গাটা সাইড করে আমি দিয়ে দিলাম আরেক পিস। এবার আমি একটু চামচের সাহায্যে এদিক সেদিক উল্টে নিচ্ছি, মানে ঘুরিয়ে নিচ্ছি আর কি। এবার উল্টে নিব, এক সাইড হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি আস্তে আস্তে করে। যেদিকটা হয়নি আমি সেদিকটা উল্টে নিচ্ছি। এবার উল্টানো হয়ে গেছে, আর দুটো বাকি আছে, এ দুটোকে আমি উল্টে নিলাম। উল্টানো হয়ে গেছে, আমি আবার আর একবার উল্টে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। আবার উল্টে দিলাম। এই যে আমার হয়ে গেছে একবারে খাস্তা মুচমুচে potato ফিঙ্গার রেডি।
এবার নামিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে। তবে এতটাই লোভনীয় হয়েছে, প্লেটে দেওয়ার সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে যাচ্ছে। এটা আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন। আমি এখানে কাসুন্দি নিয়েছি, কাসুন্দি দিয়েও দারুণ লাগে। potato ফিঙ্গার কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। খুব বেশি উপকরণ দিয়ে হয় না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।